সিলেট তিন আসনের সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে নিজের নির্বাচনী এলাকার উনিশ ইউনিয়নে দশটি শিশু পার্ক ও উনিশটি খেলার মাঠ গড়ে তোলার উদ্যোগ নিয়েছেন। শনিবার বিশ এপ্রিল সকাল থেকে বিকেল পর্যন্ত দক্ষিণ সুরমা, বালাগঞ্জ ও ফেঞ্চুগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নে তিনি এসব শিশু পার্ক ও খেলার মাঠের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ সময় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব উপস্থিত সাংবাদিকদের জানান, শিশু পার্কগুলো সম্পূর্ণ নতুন করে নির্মাণ করা হবে। এজন্য বরাদ্দ পাওয়া গেছে সরকারি জায়গা। এছাড়াও প্রবাসী ও ব্যক্তি বিশেষের দানে কিছু জায়গা এবং আর্থিক সহায়তা পাওয়া গেছে। অন্যদিকে কিছু পুরনো খেলার মাঠকে সংস্কারের পাশাপাশি নতুন মাঠ তৈরি করা হবে। তিনি জানান, প্রয়োজন অনুসারে কোনো উপজেলায় শিশু পার্ক ও খেলার মাঠ আর কোনো কোনো উপজেলায় কেবল খেলার মাঠ গড়ে তোলা হচ্ছে। নামকরণ হচ্ছে বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল ও কনিষ্ঠ পুত্র শেখ রাসেল, সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্যবৃন্দ এবং সিলেটের শিক্ষানুরাগী জমিদার রাজা গিরিশচন্দ্র রায়ের নামে। আগামী পাঁচ বছরের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন করা হবে। সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব আরও জানান, কাবিকা প্রকল্পে তিনি বিশেষ বরাদ্দ হিসেবে যে দুই কোটি টাকা পেয়েছেন সেই অর্থ এসব শিশু পার্ক ও খেলার মাঠ তৈরিতে ব্যয় করা হবে। এছাড়া প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দ এবং প্রবাসী ও এলাকার সমাজসেবীদের নিকট থেকে আর্থিক সহযোগিতা পাওয়ারও তিনি আশা করছেন। সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব সারা দেশে পাড়া মহল্লায় শিশু পার্ক, খেলার মাঠ ও পাঠাগার গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম বলেছেন, বাংলাদেশ প্রেস কাউন্সিল সাংবাদিকদের কাঙ্ক্ষিত মান সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে কাজ করছে। জনকল্যাণকর সাংবাদিকতার জন্য সাংবাদিকদের অবশ্যই নীতিমালা ও দেশের প্রচলিত আইন সম্পর্কে জানা দরকার, তাহলেই সাংবাদিকতা দেশ ও দেশের মানুষের কাজে আসবে। রবিবার একুশ এপ্রিল বাংলাদেশ প্রেস কাউন্সিল আয়োজিত গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা প্রতিরোধ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। সিলেটে জেলা প্রশাসনের সহযোগিতায় সিলেট সার্কিট হাউস সম্মেলন কক্ষে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের অংশগ্রহণে অনুষ্ঠিত কর্মশালায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি হুসাইন মোহাম্মদ আল জুনায়েদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের সচিব অতিরিক্ত সচিব শ্যামলচন্দ্র কর্মকার ও সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সম্রাট তালুকদার। স্বাগত বক্তব্য রাখেন জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন।
বাংলাদেশ প্রেস কাউন্সিল আইনের যুগোপযোগীকরণ প্রক্রিয়াধীন উল্লেখ করে বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে সাংবাদিকরা অত্যন্ত প্রিয় ছিলেন। এ কারণেই সংবাদপত্রের এই অভিভাবক সংস্থাটি বঙ্গবন্ধুই প্রতিষ্ঠা করেন। আইনের সংশোধনী প্রস্তাব গৃহীত হলে আধা বিচারিক সংস্থা হিসেবে বাংলাদেশ প্রেস কাউন্সিল প্রতিষ্ঠিত হবে। বাড়বে গ্রহণযোগ্যতা, জনগণের চাহিদা মোতাবেক ন্যায় বিচারও নিশ্চিত হবে। বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান আরও বলেন, তৃণমূলে সাংবাদিকতার উন্নয়নে প্রশিক্ষণ ও সুযোগ সুবিধার বিষয়ে বাংলাদেশ প্রেস কাউন্সিল সবসময় আন্তরিক। তাই এ ধরনের প্রশিক্ষণ কর্মশালা অব্যাহত থাকবে। অংশগ্রহণকারী সাংবাদিকদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়। বর্তমান সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচন বর্জনে বিএনপির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলো পরামর্শ সভা করেছে। রবিবার একুশ এপ্রিল সকালে নবীগঞ্জ শহরের দলীয় কার্যালয়ে এই যৌথ সভায় পৌর বিএনপির আহ্বায়ক সালিক আহমদ চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য শেখ সুজাত মিয়া। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিহাব আহমেদ চৌধুরী, আব্দুল মুক্তাদির চৌধুরী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, বিএনপি নেতা মুশফিকুজ্জামান চৌধুরী, নোমান, মুর্শিদ আহমদ, ফুলকাস মিয়া, মাওলানা শুয়েব আহমদ, রুহুল আমিন রফু, সুন্দর আলী ও উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি সাহেব আলী সহ অন্যরা। সভায় উপজেলা পরিষদ নির্বাচন বর্জনে দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী শিহাব আহমেদ চৌধুরী নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন।